বন্ধুরা, ইমার্জেন্সি যারা বিয়ে শাদী করবেন, ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন, সকালে আসবেন বিকেলের মধ্যেই ঘর জামাই থাকতে পারবেন। সকালে আসবেন বিকেলের মধ্যেই বিয়ে করে নিয়ে বউ নিয়ে বাড়িতে যেতে পারবেন। যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে শাদী করানো হবে। কিভাবে বিয়ে শাদী করবেন, কিভাবে শর্ট টাইমে আমার বাড়িতে আসবেন, আমার প্রসেসিং গুলো একটু শোনেন, ফুল ভিডিও দেখেন, এ থেকে জেড পর্যন্ত পুরোপুরি ভিডিও দেখেন, সবকিছুই জানতে পারবেন। প্রথম নাম্বার কথা, আমরা একটা বিয়ে করাই দিয়ে আগে নিতাম দশ হাজার টাকা, এখন নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। তাও আবার যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, তাদের কাছ থেকে ফিরিয়ে নিচ্ছি। কোনো টাকা পয়সা দিতে হবে না। যার ইনকাম নাই সে কোথা থেকে টাকা দিবেন? তার বিয়ে আরো ইমার্জেন্সি করানো হবে। এবার আসি দর্শক বন্ধুরা, কিভাবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। আমি একটা বিয়ে করাই দিয়া দশ হাজার নিতাম, এখন নিচ্ছি মাত্র পাঁচ হাজার টাকা। এবার আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয়। দর্শক বন্ধুরা, কথাগুলো একটু মনোযোগ সহকারে শোনেন আমি কি বলি। আমার একটা ভিডিও সর্বনিম্ন একদিনের মধ্যে ধরেন দশ লক্ষ মানুষে দেখলো, ধরলাম এক লক্ষ মানুষই দেখলো, এক লক্ষ মানুষে দেখলে দশ হাজার মানুষে কি দশ জনে যদি দেখে একটা ভিডিও, একজনে কি ফোন দিতে পারে না? তো যদি একটা ভিডিও এক লক্ষ মানুষে দেখে, দশ হাজার মানুষে কি ফোন দিতে পারে না আমাদের? তা দশ হাজার মানুষের সাথে কথা বলা কি আমাদের সম্ভব? আপনারাই বলেন, কখনো না। আর দশ হাজার মানুষ কখনো সদস্য হবে না। এখন একটা ভাইয়ের ফোন রিসিভ করে যদি আমি কথা বলি, তার মনের কথা যদি শুনতে যাই, তার নাম, দেশের বাড়ি, শিক্ষার যোগ্যতা সবকিছু যদি শুনতে যাই, সর্বনিম্নে আমার চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে। কি জন্য বিয়ে শাদী করবে? আমি ধরলাম তিরিশ মিনিট করে যদি বিশ জনের সাথে কথা বলি, আমার দশ ঘন্টা সময় লস হবে। বিশ জনের মধ্যে একজন সদস্য হইতেও পারে, নাও পারে। সেই ক্ষেত্রে আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আপনি আমার সদস্য হবেন? এটা বোঝানোর জন্য আগে আমার বিকাশে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। করলে আপনাকে আমি তিন দিনের মধ্যেই, আমি নিজে রাজু_খান কথা দিলাম, আপনাকে ফোন দিব। এইটা আমাদের প্রথম প্রসেসিং। আগে কিন্তু পাঁচশো টাকা ছিল, এখন কেন এক হাজার টাকা করছি? কারণ অনেকে আমার বাড়ি আসতে চায়, আসেন না। আমি কিন্তু শুধু যে আপনাকে ফোন দিব তা না, আর কেউ ভুল করে আমার ভিডিও শেয়ার করেন না। শেয়ার করলে কিন্তু মনের আদালতে মামলা খাবেন। কেন? যারা ভিডিও শেয়ার করবেন তাদের নামে মামলা দিব মনের আদালতে। আমার বাড়ি আসবেন, আমার সাথে বিভিন্ন জায়গা ঘুরবেন, আমার বাড়ি এসে ডাউল ভাত খাবেন, এক জায়গা বসে এক মাস বেড়াইতে হবে। যদি কেউ আমার ভিডিও ভুল করে শেয়ার করেন, অনেকে হয়তো মামলা খাইছে, এখনো গাড়ির ভিতরে অলরেডি চারজন আছে, তারা অলরেডি মামলা খায় বসে রয়েছে। তো দর্শক বন্ধুরা, এটা একটা ভালোবাসা। এবার আপনি যে এক হাজার টাকা আমাকে দিছেন, আমি এবার চিন্তা করব যে এই ভাই আপনি যদি আপনার পিছনে ঘন্টার পর ঘন্টা কথা বলি আমার লস হবে না। কেন? আপনি এক হাজার টাকা দিছেন, আপনি একশোতে একশো পার্সেন্ট বিয়ে শাদী করবেন, এর ভিতরে কোনো সন্দেহই নেই। সেই ক্ষেত্রে আমি আপনার পিছনে ঘন্টার পর ঘন্টা সময় লস করব। আমার বাড়িতে আপনাকে আনবো, সেটাও কিভাবে একটা অনুষ্ঠান করে আপনার মতো আরো ধরেন বিশ পঞ্চাশ জন ভাই বিরাদার আমার বাড়িতে আনবো। আমি যদি একশো লোক ধরেন আমার বাড়িতে সদস্য আনি, আমার এলাকার মানুষ কি দুই তিনশো লোক বলতে হবে না? অবশ্যই বলতে হবে। সেই ক্ষেত্রে আমার একটা অ্যামাউন্ট খরচ হবে, ডেকোরেটর থেকে চেয়ার টেবিল এভরিথিং সবকিছু আমার ভাড়া করতে হবে। সেই ক্ষেত্রে আপনি আসতে চাইলেন, আসলেন না, তাহলে কিন্তু আমার লস। সেই ক্ষেত্রে যদি আপনি এক হাজার টাকা আগে দেন, আমার মনে হয় যে আপনি আসবেন। সেই জন্যই এক হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি। আমার বাড়িতে এসে আরো আপনার দুই হাজার টাকা দিতে হবে, তিন হাজার টাকা। আমি তারপর আপনার বিষয়ে দশ জায়গা কথা বলবো, হয়তো একজন দুইজন আপু রাজি হবে, ওই দুইজন আপুর নাম্বার আমি আপনাকে দেব, আপনি তার সাথে কথা বলবেন। কথা বলার পরে যদি আপনার মনের সাথে মিলে, আপনাকেও আনবো, আপুকেও আমার বাড়িতে এনে বিয়ের কাজ সম্পূর্ণ করব। এবার আসি দর্শক বন্ধুরা, যারা আমার সদস্য হয়ে আছেন, স্ক্রিনশট মেরে ঠাস ঠাস করে পাঠিয়ে দিবেন। একজন দুইজনের ছবি স্ক্রিনশট মেরে পাঠাবেন না। মিনিমাম আপনি প্রতিদিন দশজন বারো জনের ছবি স্ক্রিনশট মেরে পাঠাবেন। দশজন বারো জনের মধ্যে হয়তো দুইজন চারজন ফাঁকা আছে, ওই দুইজন আপুর সাথে কথা বলবো, যদি রাজি হয় তাহলে আপনার নাম্বার দিব। তবে আমি যদি দশজন আপুর সাথে একটা ভাইয়ের বিষয়ে কথা বলি, আশা করি একজন দুইজন কনফার্ম রাজি হবে। সেই ক্ষেত্রে তো ভাই আপুর সাথে কথা বলতে হবে, আপুর গার্জিয়ানের সাথে কথা বলতে হবে, সেই ক্ষেত্রে অনেক সময়ের ব্যাপার আছে। এইটা যদি আপনারা অ্যাডভান্স না করেন, যদি বলেন ভাই আগে বিয়ে শাদী হোক তারপরে আমি সব টাকা দিবানে, সেটা কিন্তু ভাই সম্ভব না। বিভিন্ন মিডিয়া দেখেন ভাই ভিডিও করে, তারা কিন্তু ক্যামেরার সামনে আসে না। আমি কেন প্রতিটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি অবশ্যই আপনারা বুঝতে পারছেন ভাই। যদি সিটারি বাটপাড়ি করতাম ক্যামেরার সামনে আসতাম না, সেটাও আপনাদের আর বুঝতে বাকি নেই। এবার আসি দর্শক বন্ধুরা, যে কিভাবে শর্ট টাইমে আমার বাড়িতে আসবেন। যে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, তিন দিনের মধ্যে ফোন দিব, আপনি আমার বাড়ির ঠিকানা দিব, চলে আসবেন। আসার পরে জাস্ট কেউ হুটহাট করে আসবেন না, আমি যে ডেটটা দিব ওই ডেট মতো আপনারা আমার বাড়িতে আসবেন। আসার পরে সবাই মিলে এক জায়গা বসে আমরা ডাউল ভাত খাবো, আমি কিন্তু অনেক সন্তুষ্ট হব। সেই ক্ষেত্রে দর্শক বন্ধুরা এক হাজার টাকা অ্যাডভান্স করতেই হবে, তা না হলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আপনি বিয়ে শাদী করবেন। এক হাজার টাকা নিজের বিকাশ থেকে অ্যাডভান্স করবেন। যার বিকাশ নেই, দোকানে গিয়ে যদি বলেন যে ভাই আমি অ্যাডভান্স করব রাজু খানকে, তাহলে রেফারেন্সে আমার নাম্বারটা দেন, রাজু খানের নাম্বার দিয়েন না।
যে ভাই টাকা পাঠাবেন ঠিক তার নাম্বারটা দিবেন, দিলে রেফারেন্সে ওই নাম্বারটা দিবেন। যদি তা না পারেন বন্ধু বান্ধবের বিকাশ দিয়ে অ্যাডভান্স করেন। আমার বিকাশ নাম্বার কোনটা আপনাদের জানা উচিত। অ্যাডভান্স করলে আপনাদেরকে আমি বাহাত্তর ঘন্টার মধ্যে ফোন দিব। Zero one nine seven four seven eight seven nine seven four, zero one nine seven four seven eight seven nine seven four একটা number. Zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, এই যে একটা, দুইটা। Zero one seven eight five নয়শো তিরিশ পাঁচশো দশ, এই যে একটা, তিনটা। এই তিনটা নাম্বার বিকাশ, এই তিনটা নাম্বার নগদ, এই তিনটা নাম্বার আমার হোয়াটসঅ্যাপ। এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বারও নেই, কোনো নগদ নাম্বারও নেই, কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নেই। এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো নাম্বারই নেই। যদি কোনো ভাই ভুলবশত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, সেই ভাই কিন্তু প্রতারণার শিকার হবেন। আমিও যদি কখনো বলি আর একটা নাম্বার আছে, এই নাম্বারে অ্যাডভান্স করেন, তাহলে আপনি ধরে নেন একশোতে একশো পার্সেন্ট সিটার বাটপাড়ে পালায় পড়বেন। এবার আসি, অ্যাডভান্স করার পরে আমি নিজে রাজু_খান আপনাদের ফোন দিব। এবার আসি, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, যাদের ঘরে বউ আছে তাদেরকেও বিয়ে শাদী দিব। কি জন্য? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কষ্ট দেই, মা বাবাকে ভুলে যাই। কখনো কি একটাবার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর আপনি পাবেন না। আপনার সুন্দরী বউ চলে গেলে সকালে আসবেন, বিকেলের মধ্যেই বাড়িতে বউ নিয়ে যাবেন। যদি আমি আপনাকে বউ না দিতে পারি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব, কথা দিলাম। দর্শক বন্ধুরা, আপনি এখনই বাড়িতে যেয়ে বলেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আপনার স্ত্রীকে যাই আপনি বলবেন যে আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আমি আর হয়তো বেশি দিন বাঁচবো না। তাহলে আপনার স্ত্রী বলবে আমারও আর এক জায়গা বিয়ে ঠিক হয়ে গেছে। একশো পার্সেন্টের ভিতর আটানব্বই নিরানব্বই পার্সেন্ট এই কথাটা আমি বলতে পারি। আর আপনার মাকে, আপনার বাবাকে গিয়ে বলেন যে মা অথবা বাবা, আমার দুইটা কিডনি ড্যামেজ হয়ে গেছে, আমি আর হয়তো বেশি দিন বাঁচবো না। আপনার মা বাবা বলবে যে বাজান আমি আর কতদিন বাঁচবো, আমার দুইটা কিডনি তোর ওইখানে নিয়ে লাগা। তাহলে দেখেন মা বাবার মতো এই পৃথিবীতে কেউ হয় না। কেউ দয়া করে ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। দয়া করে কেউ যদি ভাবেন যে সুন্দরী বউ আছে আমার ঘরে, এই বউ এই বউ যদি চলে যায় জীবনে আর আমি এরকম বউ আর পাবো না, তাদের প্রতি ভাই অনুরোধ রইল যে আপনি আমার বাসায় আসেন, সকালে আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। যদি বউ আপনাকে না দিতে পারি পাঁচ লক্ষ টাকা পুরস্কার দিব। যদি আপনার মা বাবা আপনার কারণে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়, জীবনে কি আপনি পারবেন তাদেরকে আর এই পৃথিবীতে ফিরিয়ে এনে দিতে? কোনোদিনও পারবেন না ভাই। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না, মা বাবাকে কেউ ভুল বুঝবেন না। এবার আসি দর্শক বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, অনেক আপুরা আছে, অর্থ সম্পদ আছে, হয়তো এক বাবার এক মেয়ে, অনেক আছে দুইটা তিনটে বোন, তাদের কোনো ভাই নেই। ওই আপুর কথা, আগে বিয়ে হয়েছিল, স্বামী মারা গেছে, আমারও দুইটা বেবি আছে, আমি এখন কাকে বিয়ে করব, কার বাড়িতে যাব, কার আমি লাথি চড় খাবো, কার বেশি কথা শুনবো, আমার এই বেবি দুইটা আমি নিতে পারবো না, সম্ভব না। সেই ক্ষেত্রে ওই আপুর কথা, আমি যাকে বিয়ে শাদী করব আমার বাড়িতে থাকবে এমন কোন ছেলে যদি থাকে, রাজু ভাই আপনি একটু দেখেন। এখন বলি, ওই আপু যদি, কোনো আপুরা নেগেটিভ ভাববেন না, বাস্তব কথা বলতেছি, ওই আপু যদি একটা বাড়িতে একজন বাজার সদাই করার জন্য একজন লোক রাখে, প্রতি মাসে যদি দশ হাজার টাকা করে বেতন দেয়, বছরে এক লক্ষ বিশ হাজার টাকা, দশ বছরে বারো লক্ষ টাকা, তাহলে তিরিশ বছরে ছত্রিশ লক্ষ টাকা। যদি একজন বাজার সদাই করার জন্য একজন বাড়িতে লোক রাখে, ওই আপু যদি ওই ভাইকেই বিয়ে শাদী করে সংসার করে, তাহলে এই টাকাটা তার দেয়া লাগলো না। তাহলে দর্শক বন্ধুরা, বিয়ে করে সংসার করাই লাভ নাকি একটা বাড়িতে ম্যানেজার রাখা লাভ? অবশ্যই যে আপুরা বিয়ে শাদী করে ঘর জামাই রাখে তাদেরই কিন্তু লাভ। তো বন্ধুরা, এই যে আমাদের কাছে এত পরিমাণ আপুরা ফোন দিচ্ছে, কান্নাকাটি করতেছে, বর্তমান বাজারে একটা ভ্যানালাকেও বিয়ে করতে গেলে বলে আমাকে এক লক্ষ টাকা যৌতুক দেন, তা না হলে আমি কেন আপনাকে বিয়ে করব। এটা তো ভাই বাস্তব কথা। এখন আমাদের কাছে অনেক আপুরা আছে কান্নাকাটি করে বিয়ে শাদী করব, সবাইকে ক্যামেরার সামনে আনতে পারি না। এখন বলি, ধরেন একটা আপুকে যদি বলি, ধরেন একটা আপু খুব গরিব, তার কিছুই নাই পৃথিবীতে, তার মা বাবা থাকতেও নেই, খুবই গরিব। এখন অনেক আপনাদের এলাকায়ও আছে। ওই আপুকে যদি বলি যে আপনাকে একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলেও আপনার কাছে এক দুই লক্ষ টাকা চায়, আপনাকে যদি এমন একজন চয়েস করছে ওই আপুকে, ধরেন তার মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম আছে, অথবা দুই লক্ষ টাকা এক লক্ষ টাকা ইনকাম আছে, বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে, অনেক ভাই আছেন এখানেই ভিডিও দেখতেছেন, বাড়িতে পাঁচতলা বিল্ডিং আছে। দেখা যায় আপনি চিন্তা করলেন আপু গরিব হয় হোক গে, আমি সুন্দরী একটা বউ পাইছি, এটাই আমি ধন্য। অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, তারা মনে করেন যা যাক সুন্দরী একটা বউ পাইছি, এটাই আমি ধন্য। তা এখন আমি যে কাজগুলো করি দর্শক বন্ধুরা, আমাদের তো একটা পেট আছে। দেখেন আমাদের সাথে আমরা যদি একবেলা হোটেলে খাইতে যাই, আমরা এই যে সাতজন আটজন মানুষ একবেলা হোটেলে খাইতে গেলে যদি দুইশো করে টাকা লাগে, আটজন মানুষের ষোলোশো টাকা লাগে। দেখেন আমাদের গাড়ির ভিতরে কত লোক আছে আমরা। দেখেন এখন রাত্রে, এখন রাত বাজে অনেক রাত, তারপরও দেখেন এখন আমরা রোটে রোটে ঘুরতেছি। দেখেন রাতের পর রাত জেগে এত কষ্ট করতেছি, তারপরও যদি আপনারা নেগেটিভ ভাবেন তাহলে করার কিছু নাই। আর একটা কথা বলি, মনোযোগ সহকারে শুনেন, জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। অনেক ভাই অনেক স্বপ্ন নিয়ে আমার কাছে আসেন, আমি চেষ্টা করি একটা ভাই স্বপ্ন বাস্তব করার জন্য। ডাইন হাতও আমার, বাম হাতও আমার। একটা আপু আসে অনেক স্বপ্ন নিয়ে, একটা ভাইও আসে অনেক স্বপ্ন নিয়ে। চেষ্টা করি দুইজনের স্বপ্ন যেন বাস্তব করার জন্য। এখন ধরেন জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি আপনি যান, ধরেন একশো রুগী যাবেন, একশো রুগী কখনো ভালো হবে না, হয়তো আশি জন হবে, নব্বই জন হবে, বাকি দশ জন ভালো হবে না, ওই দশ জন কিন্তু বদনাম করবে। এখন জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে। আমার কাছে যদি দশজন ভাই আসেন, আমি চেষ্টা করি দশজন ভাইকে যেন ভালো কিছু উপহার দিতে পারি। এখন যদি ভাই দশ জনের মধ্যে আট জনকে দিতে পারলাম, দুইজনকে দিতে পারলাম না, তাহলে কিন্তু আমার কাছেই খারাপ লাগে যে আল্লাহরে আমার কাছে দুইটা ভাই অনেক স্বপ্ন নিয়ে আইছে, আমি দিতে পারলাম না, দুইজনকে দিতে পারলাম না, খুব খারাপ লাগে। সেই ক্ষেত্রে ভাই যাদের কাছ থেকে অ্যাডভান্স নিবে না, দিবেন আমাকে, এই যে এখন আমি গাড়ি ঘোড়া চালাচ্ছি, হয়তো একটা দুর্ঘটনায় আমি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যেতে পারি, সেই ক্ষেত্রে কোনো ভাই অ্যাডভান্স করলে দায় দাবি ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন, কোনো দায় দাবি রাখতে পারবেন না, কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না। যারা অ্যাডভান্স করেন করতে পারেন, আমাদের কোনো সমস্যা নেই। তবে যারা অ্যাডভান্স করবেন কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না। তো বন্ধুরা, আমার ভিডিও কেউ আমার ভিডিও কেউ ভুল করে শেয়ার করেন না, শেয়ার করলে কিন্তু মনের আদালতে মামলা খাবেন, এক মাসের জেল হইতে পারে যারা আমার ভিডিও শেয়ার করবেন। কেউ ভুল করেও শেয়ার করেন না। অলরেডি কিন্তু তিনজন মানুষ মামলা খাইছে, আমার গাড়িতে তাদের নিয়ে ঘুরতেছি। কি হবে জানেন? যদি ভিডিও ভুল করে শেয়ার করেন এক মাসের মামলা হবে, মনের আদালতে মামলা করব, আমার বাড়িতে আসবেন, আপনাকে নিয়ে বিভিন্ন জায়গা ঘুরবো, সম্পূর্ণ খরচ আমার, কারণ আপনি আমার ভাই। কারণ আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙ্গাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। মানুষের জন্য মানুষ জীবনও দিতে দ্বিধাবোধ করে না, কিন্তু টাকা পয়সা দিয়া কখনো মানুষের মন কিনা যায় না। টাকা পয়সা দিবেন, একজন লোককে বলবেন তুই আমার জন্য আত্মহত্যা কর, জীবনও সম্ভব না। কিন্তু এমন ভালোবাসা একজনকে দিবেন যে আপনার জন্য সে জীবন দিতেও কখনো দ্বিধাবোধ করবে না। এটাই বাস্তব কথা। তো বন্ধুরা, যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন, আজকের ভিডিওটা কতজন মানুষ শেয়ার করেন সেটাই আমি দেখব।
যারা আমার সদস্য হয়েছেন, ভিডিও শেয়ার করেন না ভাই, তাদের টাকাগুলো রিটার্ন নিয়ে যাবেন, কিন্তু বিয়ে করতে পারবেন না। আপনি আমাকে টাকা দেন নাই ঠিক আছে, কিন্তু আমার ভিডিও শেয়ার করেন, তারাই কিন্তু বিয়ে শাদী করতে পারবেন। টাকা দিছেন ঠিক আছে, ভিডিও শেয়ার করেন না ভাই, কি ভালোবাসেন আমাকে। টাকা পয়সা দিয়ে কখনো মানুষের মন কিনা যায় না, ভালোবাসা দিয়ে কিনতে হয়। দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করেন, হয়তো মনের আদালতে অনেকের মামলা হয়ে যাবে যারা ভিডিও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।